ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সির জন্য যে রোগটা হয় সেটার নাম রিকেটস, এটা আমরা সবাই জানি। কিন্তু এই রিকেটস রোগে বাচ্চা আক্রান্ত কিনা সেটা জানতে আমরা কি করব, এর লক্ষণগুলো কি? প্রথম যে সিমটমটা আমরা দেখতে পাই ছয় মাসের পর থেকে বাচ্চাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে পাটা ধনুকের মতো বাঁকিয়ে আসে। এটা হচ্ছে ফার্স্ট সিমটম। যখন দেখবেন পায়ের মাঝখানে গ্যাপটা অনেক বেশি এবং বাচ্চা যখন হাঁটা শুরু করে তখন দেখা যায় যখন হাঁটে তখন পায়ের অনেকটা ফাঁক করে হাঁটে। এটা হচ্ছে প্রথম লক্ষণ। সেকেন্ড যদি আমরা দেখি তাহলে হচ্ছে বাচ্চার হাতের এখানে কিছুটা অংশ ফুলে যায় এবং বাচ্চা অনেক সময় কমপ্লেন করে এই জায়গাটা ব্যথা করছে। আর সিভিয়ার কেসে দেখা যায় রিকেটসের বাচ্চাদের বুকের পাঁজরটা অনেকটা পিজিয়ন চেস্টের মতো হয়ে ভিতরের দিকে ঢুকে যায়। এই তিনটা লক্ষণ যদি আমরা দেখি আমরা বুঝবো বাচ্চার রিকেটস। এর প্রতিকারের জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ছোটবেলা থেকে বাচ্চাদেরকে রেগুলারলি প্রপারলি রোদে এক্সপোজ করতে পারেন, যেন আপনার বাচ্চার এই সমস্যাটা না হয়। এবং রোদের ডিউরেশনটা হচ্ছে সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে যে সময়টা, এই সময়টাতে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট সপ্তাহে পাঁচ দিন যদি আপনার গায়ে রোদ লাগাতে পারেন, তো বাচ্চা যদি প্রপারলি ব্রেস্ট ফিডিং করে তাহলে কিন্তু আপনার রিকেটস হওয়ার সম্ভাবনা বাচ্চার একেবারেই নেই বললেই চলে।